এজন্য হাদিস অস্বীকার করার প্রবণতা যেন আমাদের মধ্যে না থাকে। আমার এক ভাই জোরে আমিন বলে, আলহামদুলিল্লাহ। আপনি বলবেন জোরে আমিন বলা যাবে না, তা আপনি কি বাইতুল্লাহর ইমামের থেকে বেশি বোঝেন? বাইতুল্লাহর কাবা শরীফের ইমাম জোরে আমিন বলে, আপনি এটা শোনেননি? তাহলে আপনি বললেন যে বাইতুল্লাহর এই চ্যালেঞ্জ করছেন জোরে আমিন বলার হাদিস আল্লাহর দুনিয়ায় নেই। আমিও তো জোরে আমিন বলি না, আবার কখনো কখনো বলি। আমি নিজের কথা বলছি। এখন আমি বলি না কিংবা বলি পরিবেশ অনুযায়ী, আমি তো অস্বীকার করতে পারি না। আস্তে আমিন বললে আমার সালাত হবে না, এটা আমি কোনোদিন বলবো? বলা জায়েজ হবে? কিংবা কোনো ব্যক্তি জোরে আমিন বললে তার নামাজ হবে না, এটা বলা যাবে না? তা সুতরাং আমারটাই সহি আর আপনারটা ভুল। আমি একমাত্র বেহেশত যাব আর আপনি জাহান্নামে যাবেন। আমি একমাত্র রসুলের উম্মত আর আপনি হলেন দুনিয়ার ফিতনাবাজ। এই ধরনের কথাবার্তা একেবারে এলেমের দিক থেকে এলেমের সাগরে কমি না, অথবা তাদের হৃদয়টা প্রশস্ত না। ওরা প্রশস্ত হৃদয়ের অধিকারী না। আমি তো বলি যে এই দেশের ভিতরে 20-30টা 50টা রাজনৈতিক দল আছে, 100টা রাজনৈতিক দল আছে। এই দেশের ভিতরে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, মায়ানমার এই মারমা আছে, বিভিন্ন 50টা মতো ধর্মের লোক এখানে কম বেশি এই ছোট্ট ভূখণ্ডে আছে। রাষ্ট্র ক্ষমতা কয়জন? একজন। একজন সেকুলার ব্যক্তি, যে ব্যক্তি ধর্ম চর্চা করে না, এমন একজন, এবং যে ব্যক্তি বলেও না যে আমি আল্লাহর আইন চাই কিংবা আল্লাহর আইন অনুযায়ী এই ভূখণ্ড পরিচালিত হোক, এ কথা সে ঘুমের ঘরেও কখনো বলে না। এমন একজন সেকুলার ব্যক্তি যদি 50টা ধর্মের লোকের মতামত মেনে এতগুলো গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করে ক্ষমতায় থাকতে পারে, সকলের মতকে শ্রদ্ধা করে, আপনি বড় আলেম, আপনি কোরআনের রাষ্ট্র কায়েম করবেন, আপনি তো আপনার পাশের ভাইয়ের জোরে আমি সহ্য করতে পারেন না, আপনাকে আল্লাহ কি রাষ্ট্র ক্ষমতা দেবে? অন্য ধর্ম তো বাদই দেন, আপনি রাষ্ট্র ক্ষমতায় যেতে চান, অথচ আপনি ওয়াজের মঞ্চে দাঁড়িয়ে বলেন যে জোরে আমিন বলে তারা ঘাড় ধরে মসজিদতে বের করে দাও।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। আপনি তো আপনার একজন প্রতিপক্ষে সুন্নাহ অনুযায়ী আমল করছে, এই সুন্নাহ অনুযায়ী আমল করা একজন ব্যক্তির মত আপনি মেনে নিতে পারছেন না, আপনাকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দেবে? এমন সংকীর্ণ মনের অধিকারী, এমন কম জ্ঞানের অধিকারী, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দেবেন? রাষ্ট্র ক্ষমতা কার পক্ষ থেকে আসে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আমার রাষ্ট্রের মধ্যে 17 কোটি মানুষ, সবাই দাড়ি রাখতেই হবে, এই বল আমি প্রয়োগ করব, বাধ্যতা করব, ইসলাম আমাকে এটা আমার এই দায়িত্ব দিয়েছে ইসলাম। এই রাষ্ট্রের মানুষ প্রত্যেকেই ইসলাম অনুযায়ী চলতে হবে, একেবারে না চললে তার মৃত্যুদণ্ড দিতে হবে। ইসলাম আমাকে এটা বাধ্য করেছে। লা ইকরাহা ফিদ্দিন, এই আয়াতের কি মানে, কি ব্যাখ্যা? আমি দাওয়াতি কাজ করব, আমি মানুষকে দাওয়াতি কাজ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে দাওয়াত দিয়েছেন মানুষদেরকে, আমি দাওয়াত দেব, আমি নসিহা করব, আমি আল্লাহ তাআলা যেই হুকুমের, যেই আইনের ব্যাপারে যেই হুকুম প্রয়োগ করতে বলেছে আমি সেটা করব। এর বাইরে নিজের পক্ষ থেকে কোনো কিছু করা আমার জন্য কি হবে না, জায়েজ হবে না। এজন্য ভাইরা আমার, সলাতের কথা বলছিলাম, সলাত খুবই গুরুত্বপূর্ণ। আমরা সলাতের মধ্যে কি পড়ি, এই দোয়াগুলো আমাদেরকে শেখা দরকার। এই শাবান মাস, এই রমজান মাস, এই দুটো মাস আপনারা টার্গেট করেন। একেবারে সব বয়সী মা বোন এবং সব বয়সী আমার ভাই বন্ধুরা 2 মাস টার্গেট করে নামাজের পরে যে দোয়াগুলো, এগুলো শেখে। নামাজের পরে দোয়া আছে, সূরা ফাতিহা সহ মাত্র 10টা সূরা প্রত্যেকেই একেবারে সহিভাবে 10টা সূরা শেখেন সালাতের জন্য। আর হলো নামাজের যে নিয়ম কানুন, ফরজ ইবাদতের নিয়ম কানুন, দুটো মাস চেষ্টা করলে অবশ্যই একটা ব্যক্তি কোরআন পড়তে পারবে। তা সুতরাং এই শাবান মাস এবং রমজান মাস আপনারা এই উদ্যোগ গ্রহণ করেন। যেখানে যে যে অবস্থায় থাকবেন, কওমি মাদ্রাসার পরীক্ষাগুলো শেষ হয়ে যাচ্ছে আগামী মাসের হয়তো 20 তারিখের মধ্যেই শেষ হয়ে যাবে।
কওমি মাদ্রাসার এক একজন এক একটা ছাত্রকে রাখেন, তাদেরকে 2-5 হাজার টাকা একটা বকশিস দেন, দিয়ে তাদের থেকে আপনি পরিবারের সকলকে কোরআন শিখান, নিজেও শেখেন, সকলকে শিখান দুটো মাসের জন্য, শাবান মাস এবং রমজান মাস। প্রতিদিন 1 ঘন্টা করে পড়বেন। আপনার মেধা যত খারাপই হোক আপনি কোরআন পড়তে পারবেন। কারণ আমি কোরআন নিয়ে কাজ করি, আমি জানি কোরআন একেবারেই পড়াটা সহজ, কিন্তু নামাজ আপনারা ঠিক করেন, ফরজ ইবাদতগুলোকে আপনারা ঠিক করবেন।